Hi guys, welcome back to my channel. আমি মৌমিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি, ওম আর ওমের বাবা, আমরা তিনজনে মিলে যাচ্ছি ওমের দাদুর বাগানে স্ট্রবেরি খেতে। তো বাগানে স্ট্রবেরি কিছু কিছু পেকেছে, তো সেই জন্য বাবা যেতে বলেছিল, তো সেই জন্য আমরা তিনজনে রেডি হয়ে যাচ্ছি, একটু ঘোরাও হবে। আর যেহেতু ওমের দিদুন স্ট্রবেরি ওমের জন্য যত্ন করে রেখে দিয়েছে, তো ওম গেলেই কাটা হবে গাছ থেকে, তো সেই জন্যেই যাওয়া হচ্ছে। তো ওম তো গাড়িতে বসলেই আ হা হা, তার তো আনন্দের আর শেষ থাকে না। তো এদিকে ওদিক সেদিক চারদিকে দেখতে দেখতে বেশ মহা আনন্দে যাচ্ছে। ঘুরতে যেতে কার না ভালো লাগে, আর বাচ্চা মানুষ সবসময় ঘরের মধ্যে থাকে, তো ওর তো ঘুরতে বেরোলেই খুবই ভালো লাগে। তো এখানে আস্তে আস্তে আমরা বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। আর বাড়ির পাশে এখানেই একটা খেলার মাঠ ছিল, সেখানে বাচ্চা কাচ্চারা খেলছে।
রাজা সিংয়ের আবার ছেলের বার্থডে কেক, ক্রিকেটারদের, এই ক্রিকেটার সরি ফুটবলারদের বিশাল কেক।
তো আমরা রাস্তা দিয়ে আস্তে আস্তে যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো অবশ্যই।
তোরা মাঝখানে দাঁড়িয়ে আছিস রাস্তা,
আর তোমরা কমেন্টে অবশ্যই জানিও যে ওমের এই ছোটো ছোটো ভিডিওগুলো দেখতে তোমাদের কেমন লাগে।
ওই দুটো বাচ্চা মাঝখানে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে না।
তো যাই হোক, আমরা হচ্ছে যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা তো প্রায় বাগানের সাথে কাছাকাছি চলেই এলাম। তো দেখো এখানে আমরা বিকেলবেলা যেহেতু গিয়েছিলাম, তো সূর্য প্রায় অস্তের দিকে।
ও মাঙ্কুর দিদা একবারে মাঙ্কুর জন্য রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
বাগানটা যেহেতু নদীর কাছাকাছি, তো সেই জন্য সূর্যাস্ত যখন হয় খুবই সুন্দর লাগে।
মাঙ্কুর দিদার ফোন কল ধরে আছে।
আর ফাঁকা জায়গাতে তো যখন
বললাম
একবারও বলেছি
সূর্য অস্ত যায় খুবই সুন্দর দেখতে লাগে।
কাঞ্চা
তো ওমের দিদুন এখানে ওমের জন্য দাঁড়িয়েছিল, কখন আসবে ওম সোনা, তো সেই জন্য দাঁড়িয়েছিল।
বলেছি
আর দিদুনকে দেখতে পেয়ে ওম ওম ঝাঁপিয়ে একবার দিদুনের কোলে চলে গেল।
আমরা ঘুরতে যাই, আমরা চলে যাচ্ছি, চলে যাচ্ছে, চলে এ উঠে পড়ি গাড়িতে।
তো দেখো ভিডিওটা দেখতে থাকো, ওম কী করে বাগানে গিয়ে কী লম্ফজম্প করে, দেখো তোমরা সঙ্গে থেকো।
টাটা।
এখন বলছে বলে কাটতে পারবে শাক, ছোট ছোট করে কাটতে হবে, কালকে যায়নি সেই শাক পড়ে আছে। আমি বলি না না আমি কাটতে পারবো না ছোট ছোট করে, তুমি কাটো পারো যদি কাটো। ওখানে নামনি, চলে এসো।
হুম, দেখছো?
জাল ফেলতে পারবি তো বড় হলে? তাহলে এটা কি? এটা মশারি। আয় আয় উপরে যাস নি, ঝরে যাবে।
আবার কোথায় যায় রে?
তো যেহেতু ওম গেছে, তো বাবা আর আমি মিলে গেলাম স্ট্রবেরি তুলতে। তো এইগুলোকে কালো চিক দিয়ে আটকে রাখা হয় এই কারণেই, অনেক পাখি তারপর পোকা এসে সব খেয়ে ফেলে, তো সেই জন্য কালো চিক দিয়ে আটকে রাখা হয়। তো এখানে বাবা ওমের জন্য স্ট্রবেরি তুললো, আর দেখা যাক এটা খেয়ে ওমের রিয়াকশানটা কেমন হয়। দেখো গাছে লাগানো জিনিস যখন হাতে পাওয়া যায় কতই না ভালো লাগে, কি সুন্দর দেখতে লাগছে দেখো লাল টকটকে। এখনও হয়তো পাকবে, কিন্তু ওই যে বললাম পাখি তারপর পোকামাকড় এসে খুব উপদ্রব করে, তো সেই জন্যে একটু নিচের দিকটা পাকলেই তুলে নেওয়ার চেষ্টা করা হয় আর কি।
এনো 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 এনো,
আরে এক পায়ে
কি হলো?
এখন হুম
হুম হুম হুম,
তুমি ওকে কোলে রাখতে পারবে না,
ওই জন্য একটু ঘুমাবো, কিন্তু সাড়ে পাঁচটা, হ্যাঁ
তুমি ঘুমিয়ে পড়ো না ভিতরে।
একটু তাড়াতাড়ি শুবে, নটা দশটায় শুয়ে পড়বে।
দশটার সময়।
হুম,
এনো এনো, এদিকে এদিকে এদিকে
হেসে ফেললো উনি।
এদিকে এদিকে।
এটা কি
ওরা পোকা
এইটা এ হয়ে গেছে না,
পোকা?
না, ভালো
হুম,
হেবি।
এদিকটা
ও আবার স্বাদ বুঝে বুঝে খাচ্ছে।
বড়টা ছাড়িয়ে দেবে তো।
আচ্ছা আমি কি বোঁটাটা দিয়ে দেবো?
আর খেতে হয়নি, শেষকালে দুটো খেয়ে কোথা কি ও বড় বড় করে কামড়ে
এই
একটা স্ট্রবেরি খাবে দুটো মুখে
নিচ্ছে।
এরা সবাই এমন বলছে।
সব নয়।
আর দিতে না, থাক তুমি কেন।
যা ভুলো আছে, ওই ভুলো আয়, ভুলো আয়।
ভুলো আয় রে, ভুলো। হুম, আয় ভুলো।
এই প্যান্টটা, ও প্যান্টটা তো বসে পড়েছে।
ভাই কোথাও চলে যাচ্ছে টং টং করে।
মনে নাও না, ওদিকে আবার যে চলে যাবে।
কি হলো রে? হ্যাঁ, এই আবার মুখে দেখ, দেখ গাধা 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 গাধা।
গাধা
তো স্ট্রবেরি স্ট্রবেরি খেয়ে ওম এখানে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছিল,
গাধা গাধা
অন্য কোনো কি আছে কি?
জালের দড়ি ফড়ি ধরে টানাটানি করছিল আর মায়ের সাথে ঝগড়া লাগিয়েছিল, চ্যাঁ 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 করতে শুরু করেছিল, মায়ের সঙ্গে ক্যাচ ক্যাচ করে ঝগড়া করছিল।
গাধা, এই গাধা, আবার জুতো।
দেখো কত সুন্দর গোলাপ ফুল, এগুলো আমাদের বাগানের ফুল। একসাথে যখনই গোলাপ ফুলগুলো রাখা হয় কত সুন্দর দেখতে লাগে, কি মিষ্টি দেখতে লাগছে। তো আমিও ভিডিও বানাচ্ছিলাম আর সেটা ওমকে দেয়া যখন দিচ্ছিল ওম অমনি হাত বাড়িয়ে নেওয়ার চেষ্টা করছিল। তো তারপর বাবা এখানে ফুলকপি তুলছিল, ব্রকলি তুলছিল। আর এই ফুলকপিটা দেখো কত বড় ওজন হয়েছে, প্রায় ফুলকপিটা দেখে তো মনে হচ্ছে বিশাল বড়। হ্যাঁ, বিশালই বড়, নর্মাল ফুলকপির থেকে অনেকটাই বড় হয়েছে। তো ছবিতে অতটা না বড় লাগছে, সামনাসামনি আরোই সুন্দর, আরোই বড় দেখতে।
আয় বুলো, আয় আয়, আবার জাল নিয়ে টানাটানি করে।
কি করবে যেন খুঁজে পাই, কি করবে।
আমি তো আমি সেদিন থেকেই বলছি ওই কফিটা ও পছন্দ করেছে, ওই কফিটা দিও নি কুড়ি টাকায়, ও দিইনি, দশ টাকা করে পাঁচ টাকা করে।
হ্যাঁ, ফুলকপি সস্তা।
এই এখন বেড়ে গেছে, সেদিনকে মনে করবো পঁচিশ টাকা ফুলকপিটা দাম।
আচ্ছা, সে লাভ করেছে করুন।
এই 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 বলে আয় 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 আয়
এই দেখ কেমন হচ্ছে, কি সব দাগ লেগে গেছে।
এ পোকা মতো টাইপের।
আয় বুলো, আয় আয় বুলো, বুলো আয় আয় আয়।
হাত ধরো, হাত ধরো, হয় হাত ধরো, হাত ধরো, হাত ধরবে নি, হাত না ধরে হেঁটে হেঁটে যাবে। বুঝতে পেরেছে?
এখানে ওম তো দাদুর পিছন পিছন ঘুরছিল, রাস্তার মধ্যে বসে পড়ছিল, ঘাসের পাতা ধরে টানছিল, কি করবে কিছুই খুঁজে পাচ্ছিল না, প্রচুর দুষ্টুমি শুরু করেছিল। তো বাবা এখানে মুরগলোটে ফুল কাটছিল, তো ওম বাবার পিছন পিছন ঘুরছিল। তো বাগানের চারপাশটা কত সুন্দর, মানে যেহেতু গাছপালাতে ভর্তি সেহেতু খুবই সুন্দর দেখতে লাগে। তো আমি তো আমার তো প্রায়ই প্রায়ই এখানে আসতে ইচ্ছে করে আর অনেকটা সময় কাটাতে ইচ্ছে করে, সবাই মিলে একটা সুন্দর সময়ও কাটাতে ইচ্ছে করে। তো এখানে মাও বিট তুলছিল, সব রকম সবজি তুলছিল।
এগুলো সব বড় বড় বলো।
এগুলো তো লাল
সেগুলো বীজ লাগিয়েছে না, চারা লাগিয়েছে তাই তো? হ্যাঁ হ্যাঁ।
বিট, ওলকপি, তারপর ব্রকলি, ফুলকপি এগুলো সব নিয়ে আমরা বাড়ি চলে এলাম।
একটা এ করে বানাচ্ছি তো, এটাই হয়তো দিতে পারবে না। সেদিনকে সেই বাঁধাকপির ভিডিওটা আর এই ভিডিওটা নর্মালি এমনি ভিডিওটা বানিয়েছিলাম, তো কত
তো বাড়ি এসে ওম এখানে আবার ওম বাড়ি চলে আসার পর ওম এখানে দরজাটা বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছিল। আর দরজার নিচ দিয়ে পাশে পাশের বাড়ির একজন কাকিমা ডাকছিল, সেটা দেখছিল, ওপর দিয়ে দেখতে পাচ্ছে না, নিচে বসে বসে এরমভাবে দেখছে।
অবস্থা দেখো।
তো যাই হোক, তো বাড়ি চলে আসার পর তো সন্ধে হয়ে গিয়েছিলো, তারপর ওম ঘুমিয়ে পড়েছিল। তো আজকের ভিডিওটা এই অবধি, এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো, আর সরস্বতী পুজো অবশ্যই খুব ভালো করে।